আজকে আমরা দেখব একটি মডেল নমুনা প্রশ্নপত্র অর্ধবার্ষিকী পরীক্ষা 2025-এর জন্য ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র, যেখানে পূর্ণমান 70, সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 গুণ 10 সমান 50 নাম্বার। সৃজনশীল অংশ ক অংশে রয়েছে যেখানে গদ্য এবং প্রশ্নের কিন্তু ডান দিক বরাবর প্রশ্নের মান সূচিত রয়েছে। তোমরা একবার প্রশ্নগুলি দেখে নেবে কি কি রয়েছে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। অবশ্যই লাস্ট মিনিটের জন্য আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রের সেট উপস্থাপন। এখানে 2 নাম্বার রয়েছে এবং 3 নাম্বার পেজ, যেখানে কিন্তু খ অংশে রয়েছে কবিতা এবং সেই কবিতা থাকতে রয়েছে কিন্তু যেখানে প্রশ্নপত্র এবং সেই প্রশ্ন যেখানে বর্ণনামূলক প্রশ্নপত্রের উত্তর প্রশ্ন রয়েছে, উত্তর দিতে হবে বলা রয়েছে। 2 গুণ 10 সমান 20 নাম্বার রয়েছে প্রশ্নগুলির জন্য। এবং অন্তিম যে পেজটা রয়েছে পরবর্তী, সেখানে কিন্তু আরও কয়েকটি প্রশ্ন রয়েছে, অবশ্যই দেখবে প্রশ্নগুলি।